জমে থাকা নোংরা আবর্জনায় ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনায় অল্পের জন্য রক্ষা পেল একটি বসত বাড়ি। রবিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির রেগুলেটেড মার্কেট এলাকায়। জানা গেছে, এদিন সন্ধ্যায় রেগুলেটেড মার্কেট চত্বরের পাইকারি মাছ বিক্রয় কেন্দ্রের পাশে জমে থাকা নোংরা আবর্জনার মধ্যে হঠাৎ আগুন লাগে। মুহূর্তের মধ্যে সেই আগুন ভয়াবহ আকার ধারণ করে। এদিকে মার্কেট চত্বরের পাশেই রয়েছে বাড়িঘর। আগুনের ভয়াবহতায় আতঙ্কে আশেপাশের বাড়ির লোকজন ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন। এরপরে প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে কিভাবে লাগলো আগুন এই বিষয়ে কেউই কিছু বলতে পারেননি। ধূপগুড়ি থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট, Amader Tv.
আরে না, তোমার আগুন ধরলেন না।